Hello everyone, welcome back to another video. তো এই বছরের সব থেকে মোস্ট অ্যান্টিসিপেটেড কাজের টিজার ফাইনালি ড্রপ করে দেওয়া হয়েছে আজকে বেলা এগারোটার সময়। খাদানের টিজার নিয়ে কথা বলছি। তো প্রথম কথা, এই টিজারটা কেমন লাগলো সেটা নিয়ে কথা বলবো। তো গতকালকে আমি একটা সৃজিত মুখার্জির ভিডিও নিয়ে কথা বলেছিলাম যে খাদান, সেখানে সে মেনশন করেছিল যে খাদান এমন একটা কাজ হতে চলেছে এবং এর টিজারটা যেরকমভাবে দেখানো হয়েছে এবং টিজারটার মধ্যে যা যা স্টাইলাইজেশন আছে সেইগুলো বাংলা ইন্ডাস্ট্রির অনেক কিছু কিন্তু জিনিসপত্র বা অনেক কিছু ট্রান্সফরমেশন কিন্তু এনে দিতে পারে এবং লিটারেলি সেই জিনিসটা দেখে কিন্তু ফাইনালি মনে হচ্ছে। তার রিজন হচ্ছে এটা, এই কাজটা এই কাজটা শুধুমাত্র বাংলাতে ইন্ডাস্ট্রিতে এরকম কাইন্ড অফ কাজ দেখেছি কি না দেখেছি সেটা তো ছেড়ে দাও, এইরকম বাজেটের মধ্যে বানানো কাজ, এরকম সুন্দর ভিজুয়ালাইজেশন যেখানে একটা ওয়ার্ল্ডকে সেট আপ করা হয়েছে এবং সেখানের মধ্যে কয়লার খনি দেখানো হচ্ছে এবং তারপরে দেবের ক্যারেক্টারটার প্রপার ইন্ট্রোডাকশন দেওয়া হচ্ছে, দুটো দুজনের বন্ধু শ্যাম এবং মোহনের দুজনের বন্ধুত্ব, সেই জিনিসটাকে দেখানো হচ্ছে এক মিনিট উনিশ সেকেন্ডের মধ্যে। তারা একসাথে স্মাগলিং করছে কয়লার, সেখানে ট্রেনটা আসছে এবং সেখানে তাদের বাইকটাও এন্টার করছে। তো ওই পার্টিকুলার ওই সিকোয়েন্সটা সেটা এইরকম কাইন্ড অফ একটা ভিএফএক্স সেট আপ রেডি করে এরকমভাবে টিজারের মধ্যে ইন্যাচ করা, সেটা কিন্তু বিশাল বড় ব্যাপার, বাংলা সিনেমার ক্ষেত্রে বিশাল বড় ব্যাপার। এর সাথে সাথে এই কাজটার মধ্যে আরও বেশ যেটা ভালো লেগেছে, এখানে পার্টিকুলার দেবকে লাস্ট পাঁচ ছ বছরের মধ্যে এইরকমভাবে কেউ দেখেইনি, এরকম অ্যাকশন করতে কেউ সেইভাবে দেখেইনি। তো লাস্ট চার পাঁচ বছরের যে তার যে একটা বলতে পারো ভেতরের যে একটা রাগ টাইপের ছিল, তো সেটাকে পুরো কনফেস করে দিয়েছে এই টিজারটার মধ্যে। কারণ এই টিজারটার মধ্যে এত কিছু অডিয়েন্সকে সারপ্রাইজ দিয়ে দেওয়া হয়েছে যেটা অডিয়েন্স একসাথে এত কিছু নিতে পারবে না। কারণ পর পর পার্টিকুলার সিকোয়েন্সগুলো, অ্যাকশন সিকোয়েন্সগুলো আসতে থাকে, যেখানে একটা জায়গায় সে মারছে এবং মানে লোহার রড দিয়ে মারছে, এক জায়গায় মারছে সে সেখানে পুরো ছিটকে দরজা ফরজা ভেঙে পড়ে আছে। তো একদম প্রপার কমার্শিয়াল কাজে যেরকম হয়, যেখানে পার্টিকুলার প্রত্যেকটা সিকোয়েন্সকে সাজানো হয় তার ফ্যানের কথা ভেবে এবং তার সে যখন এন্টার করছে ধুলো উঠছে, তো এই এই জিনিসপত্রগুলো বা একদম প্রথমে তার যে লুকের যে শটটা সেটা একদম পা থেকে নেওয়া হচ্ছে, ফার্স্ট লুকের শটটা। তো এই এই ছোটো ছোটো জিনিসগুলো ব্যাপক, ওয়ার্ল্ডটাকে যেভাবে সেট আপ করেছে সেটা দেখতে ব্যাপক। যতটুকু ভিএফএক্স এর পোর্শন আছে, বিশেষ করে ট্রেনের সিকোয়েন্সটা, সেটা দুর্দান্ত। লাস্টে কিছু জায়গায় যেখানে ডার্ক স্পেসের মধ্যে মানে একটা অন্ধকারের মধ্যে শ্যুট করা এবং সেখানেতে দেব শুধু ওই আগুনটা জ্বালাচ্ছে সিগারেট দিয়ে, ওই পোর্শনটা, ওইগুলোকে এত সুন্দরভাবে ভিজুয়ালাইজ করা, মানে একটা পরপর এইরকম কাইন্ড অফ ছোটো ছোটো ছবি করার পর, চার পাঁচটা ছবি করার পর তবে একটা প্রডিউসার খাদানের মতো ছবি সে ডেলিভার করতে পারে, এটা তার সব থেকে বড় মানে পাওনা হতে পারে। এবং সুরিন্দর ফিল্মসের মতো প্রোডাকশন হাউসও যেহেতু এই কাজটার মধ্যে আছে, তো আমার মনে হয় যে এই কাজটা আরও বেটার কিছু ডেলিভার করবে। এবং যেরকম আমি ভাবছিলাম যে আজ অব্দি যতগুলো কমার্শিয়াল কাজ বিশালভাবে হাইপ করা হয়েছে, প্রত্যেকটা কাজকেই কিন্তু কোথাও গিয়ে আমরা কেজিএফ বা কখনো অ্যানিম্যালের কিন্তু কপি বলে থাকি, কিন্তু এই কাজটাকে পার্টিকুলার লুক অ্যান্ড ফিল থেকে শুরু করে প্রত্যেকটা ভাইব থেকে সব কিছুতে কিন্তু খুব ফ্রেশ মনে হচ্ছে। তো আমার মনে হয় যে খাদান কিন্তু বিশাল বড় লেভেলের সিনেমা হতে চলেছে। আগামী কুড়ি ডিসেম্বর এই ছবিটা মুক্তি পেতে চলেছে। তোমাদের কেমন লেগেছে টিজারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.